নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার নতুন করে তোমাদের সামনে চলে এলাম। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা আর অন্তর থেকে জানাই তোমাদের শুভেচ্ছা। তো চলো আজকে আবার তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আর আজকে বাজার থেকে নিয়ে আসছে এই যে ফুলকপি, ফুলকপি ভাজি করব ছোট ছোট করে কেটে, ফুলকপি কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে ছোট ছোট করে ভাজি করব, খেতে ভালো লাগে। তো চলো ফুলকপিটা কাটি আর তোমাদের সঙ্গে কিছু কথা বলি। দুই দিন আগের এই লঙ্কাগুলো দেখো শুকিয়ে গেছে। এই লঙ্কাগুলো ঝাল না, খাইতে খাবো না, ফালাই দেবো। এই দেখো এখন আবার নতুন করে লঙ্কা নিয়ে আসছে, সেই লঙ্কাটা যে ঢালতেছি। এই লঙ্কাটা আবার ভালো আছে, এটা মানে ঝাল হবে। এই এতটা লঙ্কা এখন ফেলে দেবো, শুকাও হয়ে গেছে। তো এই লঙ্কাটা একটু মোটামুটি আছে কোনো রকম। যাকে আমি এখন ফুলকপিটা কাটি ছোট ছোট করে। আর বলছি যে শাশুড়িরা ভাবেন যে তাদের ছেলেদের মানুষ করতে খুব কষ্ট হয়েছে, কিন্তু একবার ভাবেন না মেয়েদেরকেও তো কষ্ট হয়েছে বড় করতে, তাই না? মেয়ে মাদের কষ্ট হয়েছে না? তো এই কথাটা একবার ভাবলে তখন আর শাশুড়িরা কিন্তু ওই কথাটা বলতো না। একটা ছেলেকে মানুষ করতে যতটা কষ্ট হয়, একটা মেয়েকে মানুষ করতেও ঠিক সেই রকমই কষ্ট হয়। কি কথাটা ঠিক বলছি তো? তোমরা একবার ভেবে দেখো তো কথাটা ঠিক আছে কি না। ছোটো ছোটো করে কপিগুলো কেটে নিচ্ছি। তো কপি কাটার পর একটু গরম জলে ভাপিয়ে নেব। ভাপ দিয়ে জলটা ফেলে দিলে তাহলে কি হয়, কপিতে যে সার থাকে সেই সারটা আর থাকে না, গ্যাসটা কম হয় আর কি। এখন তো প্রায় সব মানুষেরই গ্যাসের প্রবলেম, কিছু খাওয়াই যায় না, গ্যাসের সমস্যা হয়ে যায়। রোজ দিন একটা করে গ্যাসের ট্যাবলেট তো খেতেই হয়। যাই হোক, যদি মনে করো শাশুড়ি খারাপ হয় তাও চলে, যদি শ্বশুর খারাপ হয় বা ননদ খারাপ হয় তবু কোনো সমস্যা নেই, কিন্তু স্বামীকে ভালো হতে হয়। দিন শেষে একটা মেয়ে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে সব যন্ত্রণা সহ্য করে সংসার করে, তবে স্বামীকে ভালো হতে হবে, এটাই বাস্তব কথা। যদি স্বামী ভালো হয় তাহলে সংসারে শ্বশুর শাশুড়ি কোনো ব্যাপার না। আর একটা শাশুড়ি ছেলের মা হলেও তিনি আবার মেয়ের মাও হয়, তবে মেয়ের ক্ষেত্রে একরকম, ছেলের ক্ষেত্রে আর এক রকম। তো মেয়েকে যখন নিজের আপন করে নেয়, ছেলের বউকে ততটা আপন করে না। সবাই সবার কথাই বলছি না, দু চারজন আছে।
কপি কাটা হয়ে গেল, আর একটু বাকি আছে কাটবো। তো এই দেখো এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এই যে এটা এখন জলে ভাপ দিব। তো তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, তোমরা ভিডিওটা দেখো আর হচ্ছে আমাকে কমেন্ট করো, তা তোমাদের সঙ্গে আমার একটা অন্তরের সঙ্গে মিল হয়ে যাবে। তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি তোমরা আমাকে কমেন্ট করো তাহলে আমার উৎসাহটা আরও বাড়ে। তো তোমরা ভিডিও দেখে একটু কমেন্ট করো, সেই আশায় আমি থাকি। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।